আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওহ আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দয়া করে একটি ভালো ঘটনা শুনে নিন। ধৈর্য এবং কৃতজ্ঞতা, সবর ও শুকর। একজন স্ত্রী ছিলেন খুব সুন্দরী, কিন্তু তার স্বামী ছিলেন খুব কুৎসিত এবং চেহারায় অদ্ভুত কালো রঙের। যাই হোক, তাদের জীবন কাটছিল, ভালো সমাজে জীবন পার হয়ে যায়। এক সময় স্বামী তার স্ত্রীর দিকে তাকালেন এবং মুচকি হাসলেন, খুশি হলেন। স্ত্রী তাকে দেখে বললেন, আমরা দুজনেই জান্নাতি। তিনি জিজ্ঞেস করলেন, আপনি তা কিভাবে জানলেন? স্ত্রী বললেন, যখন আপনি আমাকে দেখেন, আপনি খুশি হন এবং শুকরিয়া, কৃতজ্ঞতা আদায় করেন, আর যখন আমি আপনাকে দেখি, তখন সবর, ধৈর্য করি। শরীয়তের ইসলামী বিধানের বিধান হল সবরকারী, ধৈর্য ধারণকারী এবং শুকরগুজার, কৃতজ্ঞতা প্রকাশকারী উভয়েই জান্নাতি। আল্লাহ যেন আমাদের সবার জীবনকে এভাবে সবরকারী, ধৈর্যশীল ও শুকরগুজার, কৃতজ্ঞ বানিয়ে কাটানোর তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন।